Hi guys, good afternoon. চলে এসেছি আপনাদেরকে আজকে একটা খুব সিক্রেট জিনিস শেয়ার করব। সেটা হলো, আপনারা অনেকে বলেছিলেন যে গোলা কি খায়, তো আমি তো সবসময় সব কিছু শেয়ার করে মানে পারি না, শেয়ার করা হয়ও না আমার। তার কারণ হলো আমি অফিসও করি বা বেবিকে সামলাই, এদার অনেক কাজ থাকে, তো তার মধ্যে আমি সব কিছু করে উঠতে পারি না। এই যে বসে আছে দিদার কাছে, এই যে এই যে চলে এসেছি। আমার গোলা সোনা এখন খাবে, একটা জিনিস খাই ও, এটা হলো ডাল স্যুপ। তো আমি ডক্টরের সাথে সাজেস্ট করে, ডক্টর তো অনেক কিছুই খাওয়াতে বলেছে সলিডের মধ্যে, তো আমি ঠিক সব কিছু খাইয়ে উঠতে পারছি না। একটা শিডিউল করেছি নিজে, একটা রুটিন করেছি, সেইভাবে বাবুকে খাওয়াই। তো এই ডাল স্যুপটা আমি আজকে আপনাদের কাছে শেয়ার করছি। এই দেখুন, এটা হলো ডাল স্যুপ, ঠিক আছে। ডাল স্যুপের মধ্যে আমি দিয়েছিলাম একটু গাজর, একটু বিনস, তারপরে সাদা আলু, মিষ্টি আলু, আর মানে ডাল করার পরে আমি ডালটা ফেলে দিয়ে উপরে যে জলটা ছিল সেটা নিয়েছিলাম। নিয়ে আমি মিক্সিতে দিই না, কারণ হলো অনেক জিনিসই বাবু মিক্সিতে খায়, তো আমি এটা দিই, কারণ এটা দেওয়ার উদ্দেশ্য হলো সব কিছু তো আর মিক্সিতে দিলে হবে না, ওকে তো বুঝতে হবে যে কিছুটা চিবিয়ে ভারী খাবার, সলিড খাবার কীভাবে খেতে হয়। তো আমি ওকে এইভাবে খাবারটা দেই। এই যে বাবু বসে রয়েছে খাবে বলে। গোলা, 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 কি করছো একটু বলো, তুমি কিভাবে খাও একটু বলতে হবে তো, জানবে কি করে সবাই। তো এইটা এখন মা কি করেছে, মানে আমি এটা একটা প্রেশারে সিটি মেরেছি, ধরুন একটু হালকা, যেহেতু ওর এখন আট মান্থ হয়ে গেছে, এইট প্লাস চলছে, তো আমি ওকে ডক্টরের সাথে যখন বললাম সলিডের খাওয়ার কথা, তখন ওনারা আমাকে বললো মশলা, ঝাল, মানে আপনারা যা খান, ঝাল বলতে সেই ঝালটা নয়, বললো আপনারা যেমন খান ওকে মানে সেই জিনিসটাই ওকে দেবেন। তো সেই জিনিসটা আমি দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ও সেই জিনিসটা খেতে পারছিল না। যাই হোক, তো আমি আমার মতন অনেকটা মানে আমাদের মতনই করার চেষ্টা করেছি। যেমন ধরুন এর মধ্যে তেল নেই, একটু সামান্য লবণ রয়েছে, আর একটু হলুদ দিয়েছি, দিয়ে প্রেশারে আমি চারটে সিটি দিয়েছি, সিটি দিয়ে এটাকে রেডি করে নিয়ে এসেছি। একটু সলিড ছিল, পুরোপুরি একদম মানে পেস্ট হয়নি। তারপরে এবার ওটাকে আমি হাতে করে, এই যে মা দেখুন।